আলহামদুলিল্লাহ, আজ শবে বরাত। এই শবে বরাতের রাত কিভাবে কাটাবেন, কোন কোন আমল করবেন, কতটুকু আমল করবেন এবং কোন কোন জিকির আজকার করবেন, কত রাকাত নামাজ পড়বেন, এটা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। অত্যন্ত সময় উপযোগী একটি প্রশ্ন। দেখুন, লাইলাতুল নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী আমাদের সামনে আজ উপনীত হয়ে গেছে। এখন আমরা এই রাতটা কিভাবে কাটাবো? অনেকে এটা নিয়ে বাড়াবাড়ি, অনেকে সারাসারি করে, কিন্তু আমরা সঠিকটা জেনে তারপর আমল করব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমাদের সামনে শবে বরাত আজ উপনীত হয়েছে, যা আমাদেরকে বার্তা দিচ্ছে সামনে রমাদান মাস চলে আসছে। তো আমরা কতটুকু ফিট, আমরা কতটুকু প্রস্তুত আছি রমাদান মাসের জন্য, তো সেদিকে যাচ্ছি পরে। আগে কথা হচ্ছে, তো এই লাইলাতুল নিসফে মিন শাবান এই রাত্রে আমরা কিভাবে কাটাবো, কোন আমল করব, কোন পদ্ধতিতে নামাজ পড়ব, কতটুকু নামাজ পড়ব আর কি কি আমল করা যাবে। দেখুন, আমি প্রথমে আপনাদেরকে বলছি, লাইলাতুল নিসফে মিন শাবানের রাত আপনারা বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করবেন এবং বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আপনারা বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের অনেক ফজিলত, আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো যাচাই করতে পারেন, সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারো যাচাই করে দেখবেন যে ইস্তেগফারের কতটা ফজিলত রয়েছে। আর আমি বর্ণনা করে ভিডিওটা লং করতে চাচ্ছি না। তো তারপর আপনারা বেশি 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 আপনারা ইয়া পড়বেন, জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আপনারা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে এই রাত্রে বেশি বেশি আপনার আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন। তারপর আপনারা অবশ্যই এইভাবে নামাজ পড়বেন, দু দু রাকাত করে আপনারা যতটুকু ভালো লাগে নামাজ পড়বেন। এখানে কোনো বাধ্য বাধকতা কোনো কিছু নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা এ রাত্রে কি কি আমল করবেন, কতটুকু আমল করবেন এবং কিভাবে নামাজ পড়বেন, কতটুকু নামাজ পড়বেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।